আসসালামু আলাইকুম। বাংলাদেশে রাজনৈতিকভাবে যে সরকার পতন হয়েছে বা যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর থেকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা রয়েছে সেই রাজনৈতিক অবস্থা কিন্তু অনেকটাই অস্থিতিশীল হয়ে গেছে। এবং বাংলাদেশের গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, যেটি আসলে রাজনৈতিক মতাদর্শে এবং সেনাবাহিনীর সহযোগিতায় গঠিত হয়েছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই যে অস্থিতিশীল পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশ গুছাতে কিন্তু বিভিন্ন বিষয়ে বিতর্কিক হয়েছে। আবার কিছু কিছু বিষয়ে গুছাতে গিয়ে বা স্থিতিশীল করতে গিয়ে কিন্তু হিমশিম খাচ্ছে, ব্যর্থতার শিকার হয়েছে। শুধু যে রাজনৈতিক পরিস্থিতির এরকম হয়ে আছে তা কিন্তু নয়, বরঞ্চ আমরা যদি দেশের অর্থনৈতিক ব্যবস্থা লক্ষ্য করি তাহলেও দেখতে পাই যে বাংলাদেশের অর্থনীতি কিন্তু অনেকটা ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছে। এবং সেই অর্থনীতি ঘুরে দাঁড়ানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিচ্ছে বা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে সেগুলো কিন্তু অনেকটা দৃশ্যমান হয়েছে। তবে এর থেকে সুদূর কোনো ফলাফল এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। এছাড়া আমরা যদি জাতীয় নিরাপত্তার বিষয়ে নজর দিই, জাতীয় নিরাপত্তার বিষয়টি বর্তমানে এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে কোথাও মানবিক করিডোর হয়ে যাচ্ছে, একটি ত্রিমুখী যুদ্ধ বেঁধে যাচ্ছে, আন্তর্জাতিক ভূ রাজনীতির একটি ফুটবল মাঠ বাংলাদেশ হয়ে যাচ্ছে। এছাড়াও আরাকান আর্মি যারা রয়েছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ যে সীমান্ত রয়েছে সেই অভ্যন্তরীণ সীমান্তের ভিতরে প্রবেশ করে যাচ্ছে এবং তারা সেখানে তাদের জুর্জবস্তি যেটি রয়েছে চালিয়ে যাচ্ছে। আবার আমরা চট্টগ্রাম বন্দরের যদি দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সেই বন্দরকে আধুনিকায়ন করার জন্য বিদেশিদের কাছে চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, লিজ হোক অথবা বিক্রি করে হোক অথবা কিছু বছরের জন্য হোক দিয়ে দেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন বিষয়বস্তু, এই বিভিন্ন বিষয়বস্তুগুলো কিন্তু যেমন আমি আগেই বলেছি বিতর্ক সৃষ্টি করছে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারেরও পক্ষে কিছু মানুষ রয়েছেন যারা অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি ভালো কাজ করছে এরকম করেও বলছেন। তবে সবথেকে বেশি যেটি সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে জাতীয় নিরাপত্তা বিষয় নিয়ে। এবং এই জাতীয় নিরাপত্তা যে বিষয়, সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের রাষ্ট্রপতি এই বিষয়গুলোর সাথে জড়িত হয়ে পড়েছেন। এমনকি বাংলাদেশের আপামর যে সাধারণ জনগণ রয়েছেন সেই সাধারণ জনগণও কিন্তু এই জাতীয় নিরাপত্তা যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে অনেকটাই উদ্বিগ্ন। এখন এখানে মানবিক করিডোর নিয়ে কথা বলতে হবে। মানবিক করিডোরটি মূলত এই জাতীয় নিরাপত্তার স্বার্থে সবথেকে বেশি আলোচিত হচ্ছে। তবে এর পূর্বে বলে নিই, এখানে রাষ্ট্রপতির একটি ভূমিকা রয়েছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী, এবং সেটি হচ্ছে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার এখতিয়ার রাখেন। অনেকেই বিভিন্নভাবে মনে করেন যে বাংলাদেশের রাষ্ট্রপতির আসলে কোনো ক্ষমতা নেই, কিন্তু না, বাংলাদেশের যে প্রচলিত সংবিধান রয়েছে, প্রচলিত আইন রয়েছে, সেই আইন অনুযায়ী বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন, আইন অনুযায়ী তিনি তিন বাহিনীর প্রধান এবং তিনি চাইলে কিছু বিষয়ের উপর ভিত্তি করে বাংলাদেশের জরুরি অবস্থা জারি করতে পারেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে জাতীয় নিরাপত্তা, এবং এই জাতীয় নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রপতি যে কোনো সময় জরুরি অবস্থা জারি করার এখতিয়ার রাখেন। এটি সর্বোচ্চ একশো বিশ দিনের জন্য হতে হবে এবং উনার এই গুরু দায়িত্ব যদি উনি পালন করেন কিংবা উনি যদি এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে তিন বাহিনী যারা রয়েছেন সেই তিন বাহিনীর প্রধানদের রাষ্ট্রপতিকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। এটি হচ্ছে বাংলাদেশের প্রচলিত আইন। এর মধ্যে আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। দেশে এমন অরাজকতা সৃষ্টি হলো বা অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টি হলো যে অভ্যন্তরীণ বিশৃঙ্খলার জন্য আপাত দৃষ্টিতে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা তৈরি হয়ে যায়, কিংবা রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের মধ্যে রেষারেষি, খুনাখুনি, মারামারি ইত্যাদি বিভিন্ন বিষয় এমনভাবে বৃদ্ধি পেয়ে যায় যেটি আসলে বাংলাদেশের বসবাসরত সাধারণ জনগণ যারা রয়েছেন তাদের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তাহলে সেই পরিস্থিতিতেও কিন্তু রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন। এবং বহিঃশত্রুর আক্রমণ এটি সাধারণত জাতীয় নিরাপত্তার বিষয়ের মধ্যেই পড়ে। এই যে বিভিন্ন বিষয়বস্তু, এই বিষয়বস্তুর উপর ভিত্তি করেই কিন্তু আমাদের প্রচলিত আইন রাষ্ট্রপতিকে ওনার অধিকার দেয় যে উনি তিন বাহিনী কর্তৃক জরুরি অবস্থা দেশে বলবৎ করতে পারেন। এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কি প্রকৃতপক্ষে জরুরি অবস্থা জারি করতে যাচ্ছেন কিনা? আমরা বিগত বেশ কিছুদিন ধরে সেনাবাহিনীর অভ্যন্তরে বিভিন্ন বিষয় নিয়ে কু বিষয় যেটি রয়েছে সেটি লক্ষ্য করছি। এক পক্ষ চাচ্ছে সেনাবাহিনীর যিনি সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, ওনাকে সরিয়ে তাদের ব্যক্তিগতভাবে বা তাদের পছন্দ মতো একজন সেনাপ্রধান বসাতে। এবং এই বিষয়গুলো সাধারণত যারা বহির্বিশ্বে অ্যাক্টিভিস্ট হিসাবে দায়িত্ব পালন করেন তারা এই বিষয়গুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব থেকে বেশি লেখালেখি করেন এবং তাদের পক্ষে যারা রয়েছেন তাদের সমর্থক, সেই গোষ্ঠী কিন্তু আবার এই বিষয়টিকে সমর্থন করেন এবং একটি সেনাবাহিনীর কুসৃষ্টি করার চেষ্টা করছেন। এবং এটির কারণে বাংলাদেশের যে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু অনেকটাই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান মাননীয় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন। আবার বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথেও কিন্তু সেনাবাহিনীর প্রধান জরুরি বৈঠক করেছেন। আরেকটি বিষয় এখানে রয়েছে, সেটি হচ্ছে করিডোর ইস্যু। মানবিক করিডোর যেটি জাতিসংঘের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দেয়ার সিদ্ধান্ত নিয়েছে রাখাইনদের উদ্দেশ্যে সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে, এই বিষয়টি নিয়ে শোনা যাচ্ছে যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন তিনি অনেকটাই দ্বিমত পোষণ করেছেন এবং ওনারা দ্বিমত পোষণ করার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে এই বিষয়টি প্রকৃতপক্ষে জাতীয় নিরাপত্তার জন্য অনেকটা হুমকি স্বরূপ। কারণ এখানে যেমন চীন এক ধরনের কথাবার্তা বলছে করিডোরের বিপক্ষে, ঠিক একইভাবে মায়ানমারের যারা সরকারের বর্তমানে দায়িত্ব পালন করছে তারাও কিন্তু এই বিষয়টি কোনোভাবে মেনে নেয়নি এবং এটি তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে গ্রহণ করেছে। আবার অন্যদিকে ভারতও এই বিষয়টি নিয়ে খুব একটা উত্তেজনা দেখায়নি। কিন্তু এই যে একটি ত্রিমুখী সংঘাত, ত্রিমুখী বেড়াজাল, এই ত্রিমুখী বেড়াজাল যদি বাংলাদেশে সৃষ্টি হয়ে যায় তাহলে এটি বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা রয়েছে সেই জাতীয় নিরাপত্তার জন্য কিন্তু কোনোভাবে ফলপ্রসূ ফলাফল নিয়ে আসবে না, বরঞ্চ এটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে মনে করছেন বিশ্লেষকরা। সেই হিসাবে সেনাপ্রধান বা তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতির সাথে যখন বৈঠক করলে তখন এই বিষয়টি কিন্তু উঠে এসেছে এবং তখন রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করুন, যদি ওনারা সঠিক কোনো পদক্ষেপ না নেন এই বিষয়ে তাহলে পরবর্তীতে আমি আমার ব্যবস্থা গ্রহণ করব এবং আমার কাছে যে ক্ষমতা রয়েছে আমি আমার সেই ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করব। এখন এই যে বিষয়টি বা এই যে তথ্যসূত্রগুলো, এই তথ্যসূত্রগুলো ফলপ্রসূ হওয়ার পর আসলে বোঝা যাবে যে বাংলাদেশে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে যাচ্ছেন কিনা। এখন সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন উনি যদি এই সার্বিক পরিস্থিতি গুছাতে সক্ষম হয়ে যান এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথাবার্তা বলে এই যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেই সার্বিক পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে নিতে পারেন তাহলে হয়তোবা রাষ্ট্রপতি যে অধ্যাদেশ রয়েছে বা রাষ্ট্রপতির যে জরুরি অবস্থা রয়েছে জারি করার, সেটি আসলে উনি জারি নাও করতে পারেন এবং বাংলাদেশ যেভাবে চলছে সেভাবেই চলবে আসন্ন নির্বাচনের আগ পর্যন্ত। কিন্তু এর পূর্বে অভ্যন্তরীণ যদি অস্থিতিশীলতা তৈরি হয় এবং এই জাতীয় নিরাপত্তাকে ঘিরে আরও তৎপরতা যদি বৃদ্ধি পায় তাহলে রাষ্ট্রপতি কিন্তু বাংলাদেশে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়ে যাবেন এবং জরুরি অবস্থা জারি হয়ে গেলে যেমন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, ঠিক একইভাবে বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো রয়েছে বর্তমানের, সেই প্রশাসনিক কাঠামোর মধ্যেও কিন্তু আমূল পরিবর্তন হয়ে যাবে।